এই পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে। এক ধরনের মানুষ যারা স্বপ্ন দেখে, আরেক ধরনের মানুষ যারা প্রতিদিন জেগে ওঠে সেই স্বপ্নগুলোকে বাস্তবায়িত করার জন্য। আপনি যদি সেই ভিড়ের মধ্যে থাকেন যারা শুধু ভাবে, তাহলে দুঃখিত, এই ভিডিওটি আপনার জন্য নয়। আপনি এখনই এই ভিডিও ছেড়ে চলে যেতে পারেন। কিন্তু যদি আপনার বুকের ভেতর আগুন জ্বলে এবং আপনি সত্যিই দ্রুত সফল হতে চান, তাহলে আজ আমি আপনাকে বলতে যাচ্ছি সেই দশটি অভ্যাস যা আপনার পুরো জীবন বদলে দেবে। তাহলে চলুন জেনে নিই, কারণ সময় কম এবং কথা অনেক। অভ্যাস নম্বর এক, সকালে তাড়াতাড়ি ওঠা। সকালে তাড়াতাড়ি ওঠা শুধু একটি অভ্যাস নয়, এটি একটি মাইন্ডসেট। প্রতিদিন পাঁচটায় উঠুন। কিন্তু শুধু এই কারণে নয় যে মানুষ বলে সফল মানুষরা তাড়াতাড়ি ওঠে, বরং এই কারণে উঠুন যে আপনার ভেতর কিছু অসম্পূর্ণ আছে, এমন কিছু যা আপনাকে শান্তিতে ঘুমোতে দেয় না। ভাবুন, যখন আপনি সাতটায় উঠেন, তখন এই পৃথিবীর অনেক মানুষ আপনার থেকে দুই ঘন্টা এগিয়ে যায়। আর যখন আপনি তাদের নাম শোনেন, তখন আপনি নিজেকে প্রশ্ন করেন, আমি কেন পিছিয়ে রইলাম? কারণ আপনি অ্যালার্ম শুনেছিলেন, কিন্তু আপনার স্বপ্নের ডাককে উপেক্ষা করেছিলেন। সকাল পাঁচটায় যখন পুরো শহর ঘুমিয়ে থাকে, তখন আপনি জেগে উঠুন। আপনার বুকের সেই আগুনে হাওয়া দিন। এক সময় আসবে যখন এই সকালের নিস্তব্ধতা আপনার সবচেয়ে বড় অস্ত্র হয়ে দাঁড়াবে। কারণ এই সময়টাই কোনো বিভ্রান্তি থাকে না, পৃথিবীর আওয়াজ বন্ধ থাকে এবং আপনার আত্মা সবচেয়ে বেশি জাগ্রত থাকে। এই সময়টি ব্যবহার করুন নিজেকে গড়ে তোলার জন্য, স্ক্রোলিং নয়, বিল্ডিং করার জন্য। সকালে ওঠা একটি ত্যাগ, কিন্তু যে মানুষ স্বপ্নের জন্য ঘুম ছেড়ে দেয়, সেই মানুষই পৃথিবী বদলে দেয়। অভ্যাস নম্বর দুই, নিজেকে গড়ে তোলা। এই পৃথিবীতে সবাই আপনাকে বদলাতে চায়, কখনো সমাজের নামে, কখনো সম্পর্কের নামে, কখনো অন্যের প্রত্যাশার নামে। কিন্তু একদিন দাঁড়িয়ে নিজেকে বলুন, এখন আর কেউ আমাকে বদলাতে পারবে না, এখন আমি নিজেকে গড়ে তুলব। এই লাইনটি সহজ মনে হলেও এর পিছনের আগুন তখনই জ্বলে যখন আপনি বারবার ভাঙা অনুভব করেন, যখন মানুষ আপনাকে অবমূল্যায়ন করে, যখন কেউ আপনাকে বলে তোমার দ্বারা সম্ভব নয়। তখন ভেতর থেকে একটি আওয়াজ আসে, আমি এখন নিজেকে গড়ে তুলব এবং প্রমাণ করব। প্রতিদিন সকালে আয়নায় নিজেকে দেখুন এবং প্রতিজ্ঞা করুন, আমি কারো থেকে কম নই।
আমি কারো অনুমোদনের উপর নির্ভর করব না। আমার কোনো গডফাদার বা স্পন্সর দরকার নেই। শুধু আমি, আমার পরিশ্রম এবং আমার পাগলামি। প্রতিদিন প্রতিজ্ঞা করুন যে আপনি দুর্বল নন। আপনি নিজেই একটি সিস্টেম, একটি মেশিন হও যে নিজেকে প্রস্তুত করছে বিশ্বকে নাড়া দেবার জন্য। কারণ নিজেকে গড়ে তোলার অভ্যাসই একদিন তোমাকে লেজেন্ড বানিয়ে দেবে। অভ্যাস নম্বর তিন, যখনই তুমি কিছু বড় স্বপ্ন দেখো, মানুষ হাসবে। যখন তুমি তোমার কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসবে, মানুষ প্রশ্ন করবে। আর যখন তুমি হারবে, সেই একই মানুষ তোমার ব্যঙ্গ করবে, কারণ তারা তোমার স্বপ্ন বুঝতে পারে না। আর এটাই সত্যি। দুনিয়া তোমাকে কখনো পুরোপুরি বুঝবে না, কারণ তোমার ভেতরে যে আগুন জ্বলে তা শুধু তুমি অনুভব করেছ। যে ব্যথা তুমি সহ্য করেছ, যে ক্ষুধা তুমি বুঝেছ, তা শুধু তোমারই। তাই যখন কেউ বলে তুমি অনেক বদলে গেছ, অথবা যখন কেউ তোমার প্যাশনকে পাগলামি বলে, মৃদু হাসো আর মনে মনে বলো, আমাকে কারো বোঝার প্রয়োজন নেই। তুমি একাই চলবে, একাই পড়বে, আর হ্যাঁ, একাই উঠেও দাঁড়াবে। আর যখন তোমার পরিশ্রম রং ধরবে, তখন এই একই মানুষ বলবে, তুমি তো কামাল করে দিয়েছ। মনে রাখো, যারা বিশ্বকে বদলায় তারা প্রথমে বিশ্বের কাছে পাগল হয়। তাই নিজের সাথে একটি চুক্তি করো, আমি এখন থেকে ভ্যালিডেশনের পিছনে ছুটব না, আমি শুধু আমার জুনুনের পিছনে ছুটব। অভ্যাস নম্বর চার, একটি কথা সবসময় মনে রাখবে, এই দুনিয়া কথায় নয়, রেজাল্টে বিশ্বাস করে। তুমি চাইলে শতবার বলতে পারো, আমি বড় মানুষ হব, কোটি কোটি টাকা কামাবো, আমি আমার পরিবারের নাম উজ্জ্বল করব। লোকেরা মাথা নাড়বে, হাসবে আর পিছনে গিয়ে ঠাট্টা করবে। কারণ যতক্ষণ না তুমি কিছু করে দেখাচ্ছ, ততক্ষণ তোমার কথাগুলো এই দুনিয়ার কাছে শুধুই বাতাস। যে লোক সবাইকে বলে বেড়ায় সে কি হতে চলেছে, সে কিছুই হতে পারে না, কারণ সে তার শক্তি কথায় নষ্ট করে, কাজে নয়। আসল খেলোয়াড় মাঠে শোরগোল করে না, খেলা দেখায়। তাই সাফল্য না পাওয়া পর্যন্ত চুপচাপ গ্রাইন্ড করো। সকালে তাড়াতাড়ি ওঠো, একা কাজ করো, ভুল থেকে শেখো, কিন্তু কাউকে কিছু বলো না। তোমার কাজই তোমার কণ্ঠস্বর হবে। আর যেদিন তুমি বিএমডব্লিউতে চড়ে সেই রাস্তা দিয়ে যাবে যেখানে মানুষ তোমাকে নিকম্মা বলত, সেদিন আর কোনো কথা বলার দরকার পড়বে না। তোমার সাফল্য নিজেই কথা বলবে। তাই এখন কথা বন্ধ, কাজ শুরু। অভ্যাস নম্বর পাঁচ, সত্যি শুনতে পারলে শোনো। তোমার স্বপ্নের কোনো মূল্য নেই যতক্ষণ না তুমি তা পূরণ করছ। লোকেরা তোমাকে ততদিন বুঝবে না যতদিন না তুমি কিছু বড় করে দেখাচ্ছ। তারা বলবে, তোমার দ্বারা হবে না, তুমি বেশি স্বপ্ন দেখো, বাস্তবে ফিরে এসো ভাই। আর এখানেই অনেক মানুষ ভেঙে পড়ে। তারা ভ্যালিডেশন খুঁজতে শুরু করে, সবাইকে খুশি করতে চেষ্টা করে। নিজেকে চেপে যাওয়া বন্ধ করো, শুধু এই কারণে যে মানুষ তোমাকে বুঝবে। কিন্তু সত্যি হল, যারা তোমাকে আসলে বোঝে তাদের কাছে তোমাকে প্রমাণ করতে হয় না। আর যারা বোঝে না তাদের জন্য যদি পুরো জীবনও ব্যয় করো, তবুও তারা শুধু ত্রুটি খুঁজবে। তাই নিজের উপর বিশ্বাস রাখো। চাইলে তুমি একা থাকো, পরিস্থিতি খারাপ থাকুক, স্বপ্ন বড় হোক বা পকেট খালি, শুধু থেমো না। যারা তোমাকে বোঝে না তাদের বিরুদ্ধে লড়ো। যে অবস্থা তোমাকে আটকে রেখেছে তার বিরুদ্ধে লড়ো। একদিন যখন তুমি তোমার নামের একটি পরিচয় হয়ে উঠবে, তখন যারা আজ তোমাকে অবজ্ঞা করে তারা লাইনে দাঁড়িয়ে থাকবে সেলফি নেওয়ার জন্য। নিজেকে প্রমাণ করো, বিশ্ব নিজেই তোমাকে বুঝবে। অভ্যাস নম্বর ছয়, প্রতিটি মানুষের ভেতরে একটি ভয় থাকে। কখনো ব্যর্থতার ভয়, কখনো একা হয়ে যাওয়ার ভয়, লোকে কি বলবে এই ভয়। আর আমরা সেই ভয় এড়াতে কাজ পেছাতে থাকি, আলস্যে সময় কাটাই, নিজেকে জটিলতায় ফেলি, সোশ্যাল মিডিয়ায় হারিয়ে যাই, জীবনকে মজা বানিয়ে ফেলি। কিন্তু সত্য হল, ভয় থেকে পালিয়ে কেউ জেতেনি। ভয়কে হারাতে হলে তার মুখোমুখি হতে হবে। তুমি যখন সকালে উঠে মোবাইলে ঢুকে যাও, যখন তোমার লক্ষ্যগুলো কালকের জন্য ফেলে রাখো, তখন আসলে তুমি তোমার ভয়ের কাছে নত হচ্ছ। যে মানুষ নিজের ভয় থেকে পালায়, সে বিশ্বের সাথে কিভাবে লড়বে? এখন নিজেকে অসহায় বানিও না, নিজেকে শক্তিশালী বানাও। হাসি ঠাট্টা করলে রেজাল্ট আসবে না। অনেকবার পড়বে, কিন্তু এটাই তো পথ। তোমার ভয় তোমাকে ভাঙতে এসেছে নাকি গড়তে, সেটা তুমি ঠিক করো। আজ থেকেই একটি সিদ্ধান্ত নাও, যে জিনিসটা সবচেয়ে ভয় দেয় সেটাই প্রথমে করতে হবে। কারণ যেদিন তুমি ভয়ের মুখে দাঁড়াবে, সেদিন থেকেই তোমার জয় শুরু হবে। অভ্যাস নম্বর সাত, আজকের বিশ্ব দ্রুতগতির। যদি তুমি প্রতিদিন কিছু নতুন না শেখো, তাহলে বুঝে নাও প্রতিদিন কেউ না কেউ তোমাকে ছাড়িয়ে যাচ্ছে। স্কুলের পড়া শেষ হলো তো কি, আসল জীবনের পড়াশোনা তো এখন শুরু। কিন্তু অনেক মানুষ এই ভুলই করে, একবার ডিগ্রি পেলেই শেখা বন্ধ করে দেয়, বই বন্ধ করে দেয়, নিজেকে আপডেট করা ছেড়ে দেয়। আর যখন জীবনে সমস্যা আসে তখন বলে ভাগ্য খারাপ। ভাগ্য নয়, তোমার অভ্যাসই খারাপ। যদি তুমি প্রতিদিন মাত্র তিরিশ মিনিটও কোনো একটি স্কিলে দাও, তাহলে এক বছরে তুমি সেই স্কিলে মাস্টার হয়ে যেতে পারো। আজকের যুগে টাকা কামানোর জন্য শুধু পরিশ্রম নয়, জ্ঞান এবং স্মার্টনেসও চাই। কোনো ধনী ব্যক্তিকে দেখো, সে আজও পড়ে, শেখে, প্রতিদিন নিজেকে নতুন করে গড়ে। তাই নিজেকে জিজ্ঞাসা করো, আজ তুমি কি নতুন শিখলে? তুমি কি তোমার মাইন্ডকে আপগ্রেড করছ, নাকি পুরনো চিন্তায় আটকে আছ? শেখা বন্ধ, উন্নতি বন্ধ, মৃত্যু শুরু। অভ্যাস নম্বর আট। কখনো ভেবে দেখেছ, যখন কিছু ভুল হয় তখন তুমি অন্যদের দোষ দাও কেন? আমার সাথেই এমন কেন হয়? ভাগ্যই খারাপ, আমার পরিবারের অবস্থাই এমন। তুমি শুধু অন্যদের দোষ দিচ্ছ। কিন্তু একটা জিনিস বুঝে নাও, তোমার জীবনের দায়িত্ব তোমারই, কারও নয়। তুমি যত বেশি অন্যদের দোষ দেবে, ততই তোমার নিজের শক্তি কমতে থাকবে। যখনই তুমি দায়িত্ব নেওয়া শুরু করবে, তুমি নিজেকে জিজ্ঞেস করবে, এতে আমি কি উন্নতি করতে পারি? এই স্বজিজ্ঞাসা তোমার শক্তি বাড়িয়ে দেবে। অন্য লোকেরা তোমার সম্পর্কে কি ভাবে বা তোমার থেকে কি আশা করে, এগুলো তোমার জীবনে কোনো প্রভাব ফেলে না। তুমি যত বেশি অন্যদের দোষ দেবে, ততই তোমার জীবন স্থবির হয়ে থাকবে। কিন্তু যখন তুমি নিজেকে দায়িত্ব দেবে, তখন তুমি সেই মানুষ হতে পারবে যে তুমি সবসময় হতে চেয়েছিলে। তুমি নিজেই তোমার ভাগ্য গড়তে পারো, কেউ এসে তোমাকে সাহায্য করবে না। তাই যা কিছু ঘটছে, কখনো ভুলো না যে তুমি এর জন্য দায়ী। যখন তুমি তোমার জীবনের দায়িত্ব নেবে, তখনই তুমি একজন আসল যোদ্ধা হয়ে উঠবে এবং এই অভ্যাসই তোমাকে সাফল্য এনে দেবে। অভ্যাস নম্বর নয়। তুমি যখন সময় নষ্ট করো, তখন তুমি তোমার জীবন নষ্ট করছ।
প্রতিদিন তুমি যত সময় হারাও, ততই তুমি তোমার স্বপ্ন থেকে দূরে সরে যাও। কখনো কি তুমি উপলব্ধি করেছ যে তুমি আজ যা করছ তা তোমার ভবিষ্যৎকে গড়ে তুলছে? সময় কখনো থামে না, সে তার কাজ করে চলে, তুমি কিছু করো বা না করো। যারা আজ সময়ের সঠিক ব্যবহার করে, তারাই আগামীকাল সাফল্যের শিখরে পৌঁছায়। সময়ের মূল্য দেওয়া মানে শুধু ঘড়ির দিকে তাকানো নয়। সময়ের আসল অর্থ হল সেই মুহূর্তগুলো কাজে লাগানো যেগুলো তোমার জীবন বদলে দিতে পারে। কখনো তুমি ভাবো আগামীকাল থেকে শুরু করব, কিন্তু সেই আগামীকাল কখনো আসে না। তুমি যত সময় নষ্ট করেছ, ততই এগিয়ে যাওয়ার সুযোগ হারিয়েছ। শুধু সময় কাটানো খুব সহজ, কিন্তু যখন তুমি সময়কে একটি অস্ত্রের মতো ব্যবহার করবে, তখন তুমি সেই মানুষ হয়ে উঠবে যাকে বিশ্ব দেখে। একজন বিজয়ী যে প্রতিটি মুহূর্তকে তার সাফল্যের দিকে এগিয়ে নিতে ব্যবহার করে। সময়ের মূল্য দাও, কারণ একবার যে সময় চলে গেছে তা আর ফিরে আসে না। আর এই অভ্যাসই তোমাকে সেই গন্তব্যে পৌঁছে দেবে যেখানে সবাই তোমাকে ঈর্ষা করে। অভ্যাস নম্বর দশ। তোমার ভেতরে একটি ভয় লুকিয়ে আছে যা তোমাকে প্রতিটি পদক্ষেপে থামিয়ে দেয়। এই ভয় তোমার সাফল্যের সবচেয়ে বড় শত্রু, আর সবচেয়ে বড় কথা হল, তুমি নিজেও এটাকে চিনতে পারো না। তোমার মনে হয় এটি শুধু একটি ছোট অনুভূতি, কিন্তু এটি তোমার পুরো জীবনকে প্রভাবিত করছে। কখনো কি ভেবে দেখেছ, তুমি যা করতে পারোনি তা শুধু ভয়ের কারণেই? ওই ভয়ই তোমার স্বপ্নগুলিকে চেপে রাখছে, তোমার ভেতরের শক্তিকে দমিয়ে দিচ্ছে।